২৯ অক্টোবর ২০২৫ তারিখ মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি এর অধীনস্থ চানশিকারী বিওপির একটি বিশেষ টহল দল সীমান্ত পিলার ১৯৭/৩S হতে আনুমানিক ৪০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট থানাধীন ১ নং ভোলাহাট ইউনিয়নের চামুচা গ্রামস্থ ফরেস্ট ক্যানেলের পার্শ্ববর্তী ধান খেতে পরিত্যক্ত অবস্থায় ৯৩ বোতল ভারতীয় মদ উদ্ধার করেছে চাঁপাইনবাবগঞ্জ ৫৯ বিজিবির একটি টহল দল। আটককৃত মদ জিডি করত ভোলাহাট থানায় হস্তান্তরের কার্যক্রম চলমান রয়েছে বলে জানিয়েছেন মহানন্দা ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি মাহিদুল ইসলাম ফরহাদ জানিয়েছেন বিস্তারিত।
সব দিয়ে একটা একটা করে গণা দে ইব্রাহিম, গণা দে, এক সাইড থেকে গণা দিয়ে গণা শুরু করে দে ইব্রাহিম, এক কোণা থেকে গণা শুরু করে দে একটা একটা করে।
বাংলাদেশের সাথে বাংলাদেশের সকালে দেখছেন।
ওইভাবে লাগবে না, এইভাবে লাগবে না ভাই, এইভাবে লাগবে না, ছবির ভিতরে এটা আসে না।
গত মাসে তোমার এই পোশাক এটা ইয়ে হয়ে গেছে জানো?
কি মেজি?
গত মাস থেকে তোমার এই পোশাক ব্যবহার নিষিদ্ধ। এটা
কি কয়?
ছবি কি এই পোশাক দিয়ে দিবেন, ওই পোশাক দিয়ে দিবেন?
আরে লেভেলটা বেশি দে, আরে এই লেভেলটাই বেশি দিবি, এই লেভেলটাই বেশি।
হ্যাঁ, আপনি জানেন কি বলবেন না বলবেন।
মাঝখানে সারাতে শেষ।
93টা, 93তে 91 আর দুইটা এক্সট্রা ছিল, 93 টোটাল।